এর লাগে একলাই বাঁচতায় না, সব মরবাই। পঞ্চাশ বছর আগে লাখের লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর পঞ্চাশ বছরে মুখার মানুষ এত স্বার্থপর হইছে একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়। এর লাগে একলাই বাঁচতায় না, সব মরবাই না খাইয়া। উনি যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। সাড়ে ছয় লাখ থেকে সাত লাখ মানুষ ডেইলি আমার উপরে শ্বাস নেয়। আপনারা আশ্চর্য হইবা, তিন দিন ধরে কারেন্ট থাকে না। আমার মনে হয় যে পরিমাণ গালাগালি মানুষে করতেছে সকালবেলা উঠুই, হয় তোরে বুট দিছিলাম না। আমার মা বাপ তুললে আমার ফেসবুকটা গিয়া দেখো নি, আমা বোধ আমারে আমি কইছি আমাইও না ফেসবুকও, যে পরিমাণ গাইল। কিন্তু আগের এরা নেতারা কেমনে কইরা গেছে কুস্তা জানেই না মানুষে কিলা নেতা খিলাই। আর আমারে ভাইয়া হ্যাঁ মা ভূত কিতা কইতাম আপনারা, সকালবেলা ডরাই আমি ফেসবুকও ঢুকি না। এখন মানুষের কারেন্ট নাই, রাত ঘুম হয় না, বেটার মাথা তো গরম হইবই। এরপরে তাও বালা আরো মাইর মরছি আমি। দেখুন এই পল্লী বিদ্যুৎ আছে না নি, ইতো কি জাত আমি ডাহা এখান থেকে সোনার তিয়া ডাহা গেলি এখান থেকে কারেন্ট নেগা, আর আমি আইলই আবার কারেন্ট দেয় উনকা আর হ্যাঁ আজকা নিচে নি কম, আজকে একবারে কম না নি এটা। এরপরে আমি আর কদিন পরে মানছে কবা কোর্ট লাগতো না, তুমি কেন থাকো, কি বিপদ কইন আপনি? হ্যাঁ, কারণ এরা জানে যে এক কোন এক হাজার কিতা করবো কিতা না ঠিক নাই। যাই হোক, আমি তাইকা যদি তাও আপনার আর বালা হয় তা থাকতাম। কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই। ইটা আগে জীবনে হয়েছিল উনকা আমরা বেঙ্গুন থেকে শুরু কইরা যা আছে ইটা তার মধ্যে আমরা বিষ মিশাই। বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার বাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারেন, কিন্তু যখন ওই একটা অসুখ হয় ডাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলি ধরা খিলায়। আজকে আমার সামনে দেখুন ছয়টা ছয়টা ফুলা ফুরি এখানের মধ্যে বাপে মারছে মারে, আর বাপ গেছে জেল। এখন ছয় লই লইগে আমরা ফটো।
এখন আমি আমি এমপি হিসাবে কিতা করতাম কইন? আমি তো এরার গার্ডিয়ান, আমি তো আধ্যাত্মিকভাবে কইন নৈতিকভাবে কইন, আমি এরার গার্ডিয়ান। আমি যখন এমপি হইছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে, এটাই তো আমি বলছি। ঘূর্ণিঝড়ে গেছি গা, দেড়শোর মতো মানুষের টিন বরাদ্দ পাইছি মাত্র নব্বই বান, বাকি টিন তো রয়ে গেছে, কেমনে দেওয়ান? এর মধ্যে কত ধরনের দুই নম্বরই আছে, এটা সহ্য করে আগাইতেছি। পড়ালেখার অবস্থা এমন খারাপ, আগাইয়া যাই না পড়ালেখাত, টেকনিক্যাল এডুকেশন নাই। আজকে আপনারা আশ্চর্য হইবা, সাইফোর্স নামে একটা ইংলিশ ট্রেনিং সেন্টার আছে ঢাকা। আমার কি কপাল, এরা আইছে চুনারুঘাট, এরা এখন চুনারুঘাট মাধবপুরের একুশটা ইউনিয়নের সকল টিচারদেরকে ট্রেনিং দিব। এরা চ্যালেঞ্জ নিয়ে আইছে যে এরা ছয় মাস পড়াইলে পরে চুনারুঘাট মাধবপুরের কোনো ছেলে ইংলিশও ফেল করতে এরা দিত না। এটা এর লাগে একটা হাততালি দিত না। এরপরে ডেফোডিলস ডেফোডিলস ইউনিভার্সিটি টেকনিক্যাল যেটা কলেজ, তারা আমারে অফার দিছে যে চুনারুঘাটে এরা একটা টেকনিক্যাল ইনস্টিটিউট খুলবো, আমি এরারে হেল্প করতাম। কিতাল এরা ওই যে আমরা বিদেশে যাই না নি, কোনো ধরনের ট্রেনিং তো নাই, যার কারণে বেতন গিয়া হয় মাত্র পনেরো থেকে বিশ হাজার। ওইখান থেকে ট্রেনিং দিয়া দিলে এরার বেতন হইব প্রায় সত্তর আশি নব্বই হাজার। ট্রেনিং এর ব্যবস্থা করতেছি, কিতা যে করতেছি আপনারা বিশ্বাস করেন, বুঝে যে এই মরে, আমি তো বুঝা মরছি। আমার দশ থেকে বারো কেজি ওজন কমছে এই কদিনে। আর আগে মানছে কইছেন এমপি লেভেলের যে মজা রে বউ, আমি উনকাটা আর পাইতেছি যে খসি মুরগ যে মানছে কইসলা এমপি লেখাইমু, খসি মুরগ খাইবার সময় পাইতেছি না।